বুঝলাম না তুমি কি বললা না ওটা আমাদের দেশে তোমাক বললাম তুমি কেমন আছো আচ্ছা আলহামদুলিল্লাহ কেমন আছি ভালো আছি বিল্ডিং এর কাজ শেষ বিল্ডিং এর কাজ শেষ হয়ে গেল আমরা চলে যাব দেশের বাড়ি বিদায় নিতেছ নাকি বিদায় নিতেছি বড় ভাইদের কাছ থেকে আপনাদের অনেক অনেক ভাইকে অনেক কথা বলেছি আমার উপরে যদি রাগ থাকে আপনাদের আমাকে ক্ষমা করে দিয়ে কেন মানুষ বলতে ভুল হতেই পারে ঠিক আছে এখন আমিও ভুল এরকম করে থাকলে আমাকে ক্ষমা করে দিয়ে তো আমি চলে যাচ্ছি রংপুর থেকে রংপুর থেকে চলে গেলে আপনাদের সাথে আর দেখা হতে পারে নাও হতে পারে আবার যদি আসি অবশ্যই দেখা হবে আপনাদের সাথে ওই যার একজন ওখান থেকে ওদের ভাষায় কি বলতেছে যে তোমাদের ভাষায় বলতে বলো সমস্যা নাই ওখানে কাজ চলতেছে ডিজাইনের কাজ ওয়ালাইকুম আসসালাম এই যে আমার বড় ভাই চলে এলো আমার সামনে ভালো আছেন ভাইয়া না ভাইয়া ভালো আছে আমি ভাইয়ার সাথে হাটটা মিলাইতেছি না আমার এদিক পাচ্ছে হ্যাঁ আর সবগুলো পাকলেও আমার এদিক পাকছে